আমি কিন্তু আমি কিন্তু এক সুরে গেয়ে যাব, তবে যারা সঠিক বলতে পারবে যে আমি কটা গজল গাইলাম একটা সুরের মধ্যে, যদি বলতে পারিস তাহলে বইটা তাকে দিয়ে দেবো। রেডি আছিস? রেডি আছিস? আচ্ছা চলো দেখি একটুখানি কে কটা গনে একটু দেখে নি। চলো।
মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো। অসে আকাশ জুড়ে মেঘের বেলা, অসে আকাশ জুড়ে মেঘের বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার বেলা, জোছনা মাখা চাঁদ তারার বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। কি না খেয়ে প্রচার কাজে তুমি নিজে বিলিয়ে দিলে, কি না খেয়ে প্রচার কাজে তুমি নিজে বিলিয়ে দিলে। কাফেররা ছিল না তোমার, তাইফের কাফেররা ছিল না তোমার, দুষ্ট ছেলেদের পেছনে নিয়ে দিল। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলে আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কই যে মিনতি তব শাসনে, তাও দেখা নিরালায় নিশি স্বপনে। কই যে মিনতি তব শাসনে, তাও দেখা নিরালায় নিশি স্বপনে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে দেব এ মনের জ্বালা। তুমি বিনে প্রতি কোন কাদের আলা, তুমি বিনে প্রতি কোন কাদের আলা। রসুলে আরবি মদিনা ওয়ালা, রসুলে আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে প্রতি কোন কাদের আলা, তুমি বিনে প্রতি কোন কাদের আলা। সোনালি রোদে সোনার ফসল কৃষকের মুখে ফোটা হাসি, অভাবে তাদের দূর করে দাও ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল কৃষকের মুখে
হাসি, অভাব তাদের দূর করে দাও ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান,
রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা। তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, রহমান। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে রবাবা, হৃদয় প্রেমের কথা শুনে রবাবা তোর কর দিল মোর চঞ্চল চলা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা
সবাই সবাই আচ্ছা, সঠিকটা কে বলতে পারে দেখি, তুই বল। পাঁচটা। ভাই সঠিক তোমরা জানো তো? জানো তো? জানো, বলবে না এখন কোনটা ঠিক হচ্ছে, আমাকে আওয়াজ দেবে, ঠিক আছে? এক লাইন থেকে সর, সরে যা, সরে যা, হাত তুলে যা। কটা? তিনটে। যাও বসে যাও, চলে যাও, তুমি চলে যাও। কটা? চারটে হয়েছে। চারটে কি? যাও বসো, চলে যাও, চলে যাও, আগে চলে যাও। বলো। সাতটা, বসো, চলে যা, তাড়াতাড়ি যা, বল। ছটা হয়নি, বল। আটটা, আটটা, হ্যাঁ সঠিক উত্তর, সঠিক উত্তর, সত্য একদম, মাশাআল্লাহ। তাহলে আটটা গজল হলো, তাই তো? একটা সুরে আমি আটটা গজল গাইলাম, আমি গুনে নি, আমার ভাইরা গুনেছে, ঠিক আছে? তোমার জন্য। তবে বলছি একটা কথা বলি, রাগ করিস নি। এই দেখ, এটা তো আর বউ না যে ভাগ দেওয়া যাবে না, ওদের একটু দিস, দিবি তো? পড়তে দিবি তো? সত্যি তো? সত্যি তো? এক হচ্ছে ওর কাছ থেকে তোরা পড়বি, যা। আসলে বই একটা কথা হচ্ছে, বই আমার কাছে থাকে, আমি বই স্টেজে নিয়ে যাই, আবার কুড়ি টাকা করে নিয়ে বিক্রিও করে দিই। তবে বই আমার কাছে এখন অতটা নেই, তো যার কারণে আমি আপনাদেরকে বইগুলো দিতে পারছি না। আলহামদুলিল্লাহ কিছু বই আছে প্রোগ্রামের জন্য রাখা। যাক আলহামদুলিল্লাহ অনেক গজল হলো। চলেন আকসাকে নিয়ে একটা গজল আর আল আমিন নবী আমার, এই দুটো গজল হয়ে গেলে গ্রামবাসীকে নিয়ে একটা গজল গাইবো, সময় শেষ হয়ে যাবে, একসঙ্গে বিদায় নেব। চলেন আল আমিন নবী আমার গজল। হ্যাঁ বলো, বলো। জাস্টিস ফর আরজিকর, এটা গাইবো।